ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই আপনি নিজে এখানে দাঁড়ায় থেকে দেখছেন এই গাড়িটা কিন্তু এক্সচেঞ্জে মাত্র রাখছি।
জি জি, এখনই রাখছি প্রিমিয়র সাথে, নিউ শেপের।
আপনি দেখছেন তো কিসের সাথে এক্সচেঞ্জে রাখছি? কত মডেল? বিশের মডেলের সাথে এক্সচেঞ্জ করে বারোর মডেল প্রিমিও রাখছি।
জি জি,
আমার কাছে সবাই জানেন কম বেশি যারা ভিডিও দেখেন বাবু ভাই, যে আমার কাছে একটা মিকা ব্লু কালার বিশের মডেলের প্রিমিও ছিল, সেটা দিয়ে বারোর মডেলের অরিজিনাল কন্ডিশনের একটা গাড়ি, সামনে পেছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল, ভিতরে বেস কালার।
ওকে। আর ভাই
এটাই তো বললাম, এটাই তো অরিজিনাল সব, কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলাকাটা নাই। এটা দেখেন শেপটা বারোর নিচে গ্রিন সিলেকশন গাড়ি,
ওকে। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ওই দেখেন মোশন সেন্সর আছে, স্টিকার আছে, এই কোনো মাইলেজ মাইলেজ টেম্পারিং হয় নাই, পুশ স্টার্ট, কোনো ওয়াশ পলিশ হয় নাই, মাত্রই রাখছি।
মানে কোনো কিছু করা হয় না, আমার সামনে রাখছি।
আমাদের পাশের ব্লকের কাস্টমার গাড়ি দেখতে আসছে, আর গাড়ি আর রেখে দিয়ে গেছে গা, এর থেকে টাকা পাই
ওকে, এবং আচ্ছা টাকা পান।
এখনো টাকা পাই।
ওকে, ডান পাশটা ফ্রেশ ভাই,
হুম, যা আছে অরিজিনাল সেভাবেই।
যেভাবে কিনছেন এভাবেই
ব্যাক সাইডটা ভাই, ব্যাক সাইড আমি নিজেও দেখি নাই, আসেন দেখাই। একেবারে টিপটপ, চাকাও ধোয়া হয় নাই, মনে করেন এমন কন্ডিশনে গাড়ি নিছি। দেখেন অরিজিনালি তেলের গাড়ি, চাই আমাদের পাশের ব্লক ছেলে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অকটেন ভাই। ওকে,
পেছনের গ্লাস অরিজিনাল, ব্যাক উইপার আছে, বারোর মডেলের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, পাল কালার এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই,
হুম, উডেনটাও দেখছেন কত সুন্দর, চালাইছে টিপটপ।
মানে একদম আসাম।
হুম,
আশা করি গাড়ি দেখা মাত্র পছন্দ হবে আপনাদের।
জি
এবং সিসি হচ্ছে পনেরোশো,
জি
মানে ওয়াশ পলিশ তো কিছুই করা হয়নি,
হ্যাঁ
গাড়ি তো একদম ফ্রেশ ভাই,
জি,
মাসেল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। বারো মডেল,
বারোর মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, প্রিমিও, ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি।
দামটা কত আসবে?
এটার দামটা চাচ্ছি পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ। আপনাদের মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে আছে।
Showroom address.
Rampura Banasree, G block, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এটা বলি, আজকে আমাদের এই শোরুমে হচ্ছে একটা আয়োজন আছে, এই কারণে আমরা এমনি গাড়ি দেখাইতেছি, সবাই দাওয়াত রইল, যদিও আমরা খায়া শেষ করে ফেলবো এখন।
আসসালামু আলাইকুম।